হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান অধ্যায় দুইয়ের এক নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা দশম শ্রেণীতে আছেন তারা কিন্তু এই অধ্যায়ের সাথে খুবই পরিচিত, যেটা আমাদের গত বছরই কিন্তু ছিল, যে গতি জিনিসটা নিয়ে আমরা সাধারণত হালকা পাতলা হলেও ধারণা লাভ করছিলাম। আর নবম শ্রেণীতে যারা আছেন তাদের জন্য এই চ্যাপ্টারটা নতুন। তো আমরা দেখবো হচ্ছে মূলত এই চ্যাপ্টারে কি নিয়ে আলোচনা করা হয়েছে, যে বল, ত্বরণ, সরণ এগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। যে আমাদের চারপাশে অনেক ধরনের গতি আছে, তাই না? তো একজন যখন সাইকেল চালিয়ে যায় সেটা এক ধরনের গতি, যখন একটা গাড়ি যায় সেটাও এক ধরনের গতি, যখন প্লেন উড়ে যায় সেটাও কিন্তু এক ধরনের গতি। কারণ সাইকেলের গতির সাথে আমি যদি গাড়ির গতি তুলনা করি তাহলে কিন্তু ডিফারেন্ট পাবো, তাই না? তো পৃথিবী যখন সূর্যের চারদিকে ঘোরে সেটাও কিন্তু এক ধরনের গতি। তো ঝুলন্ত একটা বাটি যখন দুলতে থাকে সেটাও এক ধরনের গতি। রাইফেল থেকে যখন বুলেট বের হয় সেটাও একটা গতি। তো আপাত দৃষ্টিতে মনে হয় এই নানা ধরনের গতি সব ভিন্ন ভিন্ন ধরনের গতি, কিন্তু তোমরা জেনে খুবই অবাক এবং খুশি হবে যে একেবারে অল্প কয়েকটা রাশি দিয়েই এই সবগুলা গতির কিন্তু ব্যাখ্যা করা সম্ভব, এবং সেই রাশিগুলা কি আমরা হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে ধারণা লাভ করার চেষ্টা করব। তো সেই রাশিগুলো, তাদের একক, তারপর তাদের মাত্রা, একটার সাথে আরেকটার কি সম্পর্ক আছে এই অধ্যায়ে মূলত আলোচনা করা হবে। তো আমরা যদি নেক্সটে মুভ করি তাহলে আমাদের কি আছে আমরা একটু দেখি, যে স্থিতি এবং গতি। যে সময়ের সাথে কোনো কিছুর অবস্থানে যদি পরিবর্তন না হয় তাহলে আমরা সেটাকে কি বলি? স্থির বলি। আর যদি অবস্থানে পরিবর্তন হয় সেটাকে আমরা বলি কি? গতিশীল। একদম স্বাভাবিক কথা। তো এখন আমাদের অবস্থান শব্দটির ভালো করে ব্যাখ্যা করা দরকার। আমাদের দৈনন্দিন কথাবার্তায় আমরা নানাভাবে অবস্থান শব্দটা ব্যবহার করলেও পদার্থবিজ্ঞানের ভাষায় অবস্থান শব্দটির একটা সুনির্দিষ্ট কি আছে, অর্থ আছে। যেমন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্কুলের অবস্থানটা কোথায় আসলে, এবং তুমি যদি উত্তর দাও ঝিলটুলিতে, তাহলে উত্তরটা সঠিক হলেও স্কুলের অবস্থানটা কিন্তু জানা গেল না। আমি কিন্তু সঠিকভাবে জানতে পারবো না ঝিলটুলির কোন জায়গায়, ঝিলটুলি এরিয়াটা তো তোমার অনেক বড় হইতে পারে, কোন জায়গায় অবস্থিত। এখন তুমি যদি উত্তর দাও তোমার স্কুলটা তোমার বাসার গেট থেকে এক কিলোমিটার দূরে, তখন আমরা হালকা পাতলা ধারণা করতে পারছি আচ্ছা আমরা একটা বাসার গেট থেকে এক কিলোমিটার দূরে গেলে স্কুলটা পাইতে পারি, কিন্তু এক কিলোমিটার কি দক্ষিণ দিকে যাব, উত্তর দিকে যাব, না পূর্ব দিকে যাব, কোন দিকে যাব, তাই না? এক কিলোমিটার তো অনেক দিকে যাওয়া যায়। তাহলেও কিন্তু স্কুলের অবস্থান কিন্তু জানা গেল না। এখন তোমার বাসার গেটটা কোথায় সেটা আমাদের জানা থাকলেও আমরা বলতে পারবো না স্কুলটি সেখান থেকে ঠিক কোন দিকে এক কিলোমিটার দূরে, আমরা কিন্তু দিক জানি না কোন দিকে। তো কিন্তু তুমি যদি এবার বলো যে স্কুলটা তোমার বাসার গেট থেকে পূর্ব দিকে এক কিলোমিটার দূরে অবস্থিত, তাহলেই শুধু আমরা সুনির্দিষ্টভাবে তোমার স্কুলের অবস্থানটা কি জানতে পারবো। এছাড়া কিন্তু এতক্ষণ পর্যন্ত আমরা জানতে পারতেছিলাম, কিন্তু তুমি যখন বলে দিলা যে এই দিকে এত কিলোমিটার দূরে, তখনই আমরা নির্দিষ্টভাবে তোমার স্কুলের অবস্থানটা জানতে পারলাম। তো অর্থাৎ স্কুলের অবস্থান জানার জন্য আমাদের দুটো জিনিস লাগছে, একটা হচ্ছে তার দূরত্ব লাগছে, আর আরেকটা কি লাগছে, তার দিক। এই দুটো জিনিস আমাদের জানতে হয়েছে। শুধু তাই নয়, সেই দূরত্ব এবং দিকটা নির্দেশ করতে হয় একটা নির্দিষ্ট বিন্দু বা প্রসঙ্গ বিন্দুর অবস্থান থেকে। এখন বলেন তো এখানে প্রসঙ্গ বিন্দু কোনটা ছিল? এখানে প্রসঙ্গ বিন্দুটা ছিল বাসার গেট, কারণ আমরা বাসার গেট থেকে হিসাব করছি যে এত কিলোমিটার দূরে এত দিকে, তাই না? তো তোমরা স্কুলের বেলায় প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু ধরছিলে কি বাসার গেট। তো সেটি তোমার বাসার গেট না হয় অন্য কিছু হইতে পারতো প্রসঙ্গ, তুমি বলতে পারতো যে আমার আহ, বাসার বাস স্টপের থেকে এত দূরটুকু দূরে, বা শপিং মলও হইতে পারতো। তাহলে অবশ্যই দূরত্ব এবং দিকটার ভিন্ন মান হতো, কিন্তু অবস্থানটা অবশ্যই এই নতুন প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষেই বলে দিতে পারতাম। অর্থাৎ কোনো কিছুর অবস্থান যদি আমাদের বলতে হয়, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, কোনো কিছুর অবস্থান যদি বলতে হয় সেটি বলতে হয় কোনো একটা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে, ঠিক আছে? এই প্রসঙ্গ বিন্দুটা চূড়ান্ত কোনো বিষয় নয়, আমরা আমাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিন্দুকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু হিসাবে ধরে নিতে পারবো। আমরা হচ্ছে তুলনা করে নর্মালি দূরত্বটা বের করব। এখন প্রশ্ন হচ্ছে অবস্থান নির্দিষ্ট করার জন্য আমাদের যে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু ধরে নিতে হয় সেই বিন্দুটা কি স্থির হয় কি দরকার? মানে বাসার গেট তো স্থির ছিল, এখন কি এটা চলমানের সাপেক্ষে কি আমরা ধরতে পারতাম না? তাহলে আসেন আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। ধরা যাক তোমার সামনে আরেকজন চেয়ারে স্থির হয়ে বসে আছে। তোমার চেয়ারটাকে যদি প্রসঙ্গ বা মূল বিন্দু ধরে নেই তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে তোমার বন্ধুর অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না। চেয়ারটাকে যদি আমি প্রসঙ্গ বিন্দু দিই, চেয়ার তো গতিশীল না, চেয়ার তো এক জায়গায় বসে আছে। তাহলে তোমার বন্ধুটাও কি তার উপরে যেহেতু বসে আছে, তার মানে সেও স্থির, তাই না? কিন্তু যদি এমন হয় তোমরা আসলে চলন্ত একটা ট্রেনে বসে আছো, তাহলে কি হবে? ট্রেনের বাইরে স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ বলবে যে তুমি কিংবা তোমার বন্ধু দুজনেই কি গতিশীল। তার তার সাপেক্ষে, মানে সে যখন বাইরে দাঁড়ায় আছে সে দেখবে কি ট্রেন সুন্দর মতো তার সামনে দিয়ে মুভ করতেছে। ট্রেনের ভিতরে যে যাত্রীগুলো আছে তারাও কিন্তু সে বাইরে থেকে দেখবে কি মুভ করতেছে। কিন্তু তুমি তো জানো যে তুমি আহ, ট্রেনের ভিতর স্থির বসে আছো, তুমি তো আর চলমান না। তো কেউ স্থির নয়, তাহলে কার কথাটা সত্যি, তোমার নাকি স্টেশনে দাঁড়িয়ে থাকা মানুষটার? তা আসলে তোমার কিংবা স্টেশনে দাঁড়িয়ে থাকা মানুষটা দুজনের কথাটাই আসলে সত্যি। কীভাবে সত্যি? কারণ আর তাদের ভিন্ন ভিন্ন প্রসঙ্গ বিন্দু আছে বা প্রসঙ্গ কাঠামো তাদের ভিন্ন ভিন্ন। তার কারণ মূল বিন্দু বা প্রসঙ্গ বিন্দু যদি সমবেগে চলতে থাকে তাহলে আমরা কখনোই জোর দিয়ে বলতে পারবো না যে প্রসঙ্গ বিন্দুটি কি সমবেগে চলছে না, এটা আসলে স্থির, এটা আমরা কখনোই বলতে পারব না। যদি প্রসঙ্গ কাঠামোটাই আহ, গতিশীল হয় তাহলে ওটা গতিশীল হবে, আমরা সেটাকে স্থির বলতে পারবো না। এখন অন্য সবকিছু উল্টে দিকে সমবেগে চলছে, কাজেই আমরা বলতে পারি যদি কোনো একটা মূল বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন হয় তাহলে ওই বিন্দুর সাপেক্ষে ওই যে বস্তুটা কি হবে, গতিশীল হবে। আর মূল বিন্দুটা আসলে স্থির না সমবেগে চলতেছে সেটা নিয়ে আমরা মাথা ঘামাবো না, সেটা গুরুত্বপূর্ণ না, কারণ সব গতি কি আপেক্ষিক। নর্মালি আমরা ধরে নিই যে আমাদের পৃথিবীতে যত বস্তু আছে সবগুলো কিন্তু গতিশীল, কারণ পৃথিবী কিন্তু আমাদের সবগুলাকে নিয়ে কিন্তু কি হচ্ছে, ঘুরতেছে, তাই না?
এখন শুধু তাই নয়, আমরা যদি সত্যিকারের স্থির কোনো একটা প্রসঙ্গ বিন্দু খুঁজে বেড়াই তাহলে বিপদে পড়ে যাব। পৃথিবীর পৃষ্ঠে কোনো কিছুকেই কিন্তু মূল বিন্দু ধরে নিলে একজন আপত্তি করে বলতে পারে যে পৃথিবী তো আসলে স্থির না, তাহলে আপনি কেন বলতেছেন মানে এটা প্রসঙ্গ কাঠামোতে স্থির, সেটা নিজ অক্ষের উপর তো পৃথিবী ঘুরতেছে তাই না সবকিছুকে নিয়ে। তা আমরা বুদ্ধি করে বলতে পারি পৃথিবীর কেন্দ্র হচ্ছে কি মূল বিন্দু। তখন আরেকজন আপত্তি আপত্তি করে বলতে পারে যে সেটিও স্থির নয়, সেটি সূর্যের চারদিকে ঘুরতেছে। তা আমরা তখন আরো বুদ্ধি খরচ করে বলতে পারি সূর্যের কেন্দ্রবিন্দুটাই হোক মূলবিন্দু। এবার আমরা মূলবিন্দু ধরে নিচ্ছি সূর্যের কেন্দ্রবিন্দু। তখন অন্য কেউ আপত্তি করে বলতেই পারে যে সূর্য তো স্থির না, সেটাও তো আমাদের গ্যালাক্সির বা আমাদের গ্যালাক্সির নাম কি মিল্কি ওয়ে যেটাকে বলা হয় বা ছায়াপথ কেন্দ্রকে ঘিরে ঘুরতেছে। তো বুঝতেই পারতেছো তখন কেউ আর সাহস করে গ্যালাক্সির কেন্দ্রকে মূলবিন্দু বলতে যাবে না, কারণ সবকিছু কিন্তু ঘুরতেছে, গতিশীল সবকিছু। তো গ্যালাক্সি বিশ্বব্রহ্মাণ্ড স্থির কে বলেছে? শুধু তাই নয়, গ্যালাক্সির কেন্দ্রবিন্দুকে মূলবিন্দু ধরা হলে পৃথিবী পৃষ্ঠের একটা অবস্থান বর্ণনা করতে আমরা কি পরিমাণ জটিলতায় পড়ে যাব সেটা কেউ চিন্তা করছো? যে আমরা যদি কোনো কিছু স্থির বলতে চাই তাহলে আমাদের অনেক কিছু বুদ্ধি খাটাইতে হয়। তা আসলে এত জটিলতার কোনো দরকার নাই। আমাদের কাজ চালানোর জন্য আমাদের কাছে স্থির মনে হয় এমন যে কোনো বিন্দুকেই আমরা মূল বিন্দু ধরে সব কাজ করে ফেলতে পারবো। শুধু বলে নিতে হবে যে সব মাপঝোঁক এই মূল বিন্দুর সাপেক্ষে ধরা হয়েছে। তাহলে আমাদের হিসাব নিকাশের সময় বলে নিতে হবে যে আমরা কোন বিন্দুটাকে মূল বিন্দু ধরে নিছি, কার সাপেক্ষে আমরা তুলনা করতেছি, ঠিক আছে? তো বিজ্ঞানীরা এভাবে পরমাণুর ভিতরে নিউক্লিয়াস থেকে শুরু করে মহাকাশে পাঠানো উপগ্রহ সবকিছুর কিন্তু মাপঝোঁক করে ফেলতে পারেন। কখনো কখনো কোনো মানে কখনো তাদের কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়, ঠিক আছে? তো এটা তো আমরা গেল প্রসঙ্গ বিন্দু সাপেক্ষে আমরা পড়াশোনা করলাম। এবার হচ্ছে আমাদের বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জানা দরকার যে পৃথিবীতে কত রকমের গতি আছে। আমরা আমাদের চারপাশে অনেক রকম গতি কিন্তু দেখতে পাই। কোনো কিছু নড়ছে, কোনো কিছু কাঁপছে, কোনো কিছু ঘুরতেছে, কোনো কিছু সরে যাচ্ছে। এ সবই হচ্ছে নানা রকম গতির একটা উদাহরণ। সম্ভাব্য গতির ধরনের কোনো শেষ নাই, কিন্তু আমরা ইচ্ছা করলে কিছু কিছু গুরুত্বপূর্ণ ধরনের গতির কথা কিন্তু আলাদা করে বলতে পারি। যেমন কি কি গতি? প্রথম গতির যে কথাটা বলতেছে সেটা হচ্ছে সরল রৈখিক গতি। নাম শুনে বুঝতে পারছেন সেটা সরল রেখা বরাবর কাজ করবে, যেটা সবচেয়ে সহজ গতির একটা উদাহরণ। কোনো কিছু যদি সরলরেখার উপর চলাচল করে তাহলেই তার গতিটা হচ্ছে কি সরল রৈখিক গতি, মানে স্ট্রেট লাইন। ধরেন স্ট্রেট লাইন এই যে একদম সোজা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তোমার কি সরলরৈখিক গতি, বা এভাবে যাচ্ছে সে যেভাবে হোক না কেন কিন্তু সোজা হইলেই হইলো, এটা হচ্ছে সরলরৈখিক গতি। কোনো কিছুকে সমতল পৃষ্ঠে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে সেটা সরলরেখা চলতে থাকে। এখন একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি একটা মার্বেলকে একটা ধাক্কা দিয়ে দেন তাহলে কি হবে? সেটা সরলরেখা বরাবর চলতে থাকবে, সোজা একদম যেতে থাকবে না। তো এটাই হচ্ছে এক ধরনের সরলরৈখিক গতি। আবার একটা বলকে উপর থেকে ছেড়ে দিলে সেটা যদি মুক্তভাবে নিচের দিকে পড়ে তাহলেও কিন্তু সেটা এক ধরনের কি রৈখিক গতি অথবা সরলরৈখিক গতি, একই কথা, ঠিক আছে? এবার আসেন আমরা দেখবো হচ্ছে ঘূর্ণন গতি, যেটা ঘুরতেছে কোনো কিছু। তো একটা বস্তু যদি একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে থেকে বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে তার গতিকে আমরা বলবো কি ঘূর্ণন গতি। যেমন আমাদের সহজ উদাহরণ হচ্ছে বৈদ্যুতিক পাখা মানে ফ্যান, তারপরে ঘড়ির কাঁটা, এগুলো সবই কি ঘূর্ণন গতির উদাহরণ। মানে কি একটা নির্দিষ্ট বন্ধু একটা জিনিস চিন্তা করেন, ফ্যান কিন্তু একটা নির্দিষ্ট একদম কেন্দ্রকে আহ করেই নির্দিষ্ট করে কিন্তু সে চারদিকে বৃত্তাকার মতো ঘুরতেছে। সে কিন্তু ডান দিকে বাম দিকে সরতেছে না, সে একটা পয়েন্ট বরাবর শুধু কি ঘুরতেছে। তো এটাই হচ্ছে ঘূর্ণন গতি। তো এগুলো ঘূর্ণন গতির উদাহরণ হলেও চমকপ্রদ একটা উদাহরণ হচ্ছে আকাশের চাঁদ। কেমনে? চাঁদকে কোনো কিছু দিয়ে পৃথিবীর সাথে বেঁধে রাখা নেই, তবু এটা পৃথিবীকে ঘিরে কি হচ্ছে, ঘুরতেছে। শুধু তাই নয়, এটা টুপ করে পৃথিবীতে পড়েও যাচ্ছে না, মানে এটা এক জায়গায় আছে, শুধুমাত্র পৃথিবীটা কি তার চারপাশে বা- চাঁদটা হচ্ছে কি ঘুরতেছে। উপগ্রহ, পৃথিবীর একটা উপগ্রহ হচ্ছে চাঁদ। ঠিক আছে। তো এখন দেখেন চলন গতি যদি আমরা দেখি, যে কোনো কিছু যদি এমন ভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে সেটাকে আমরা বলতেছি কি চলন গতি। ঠিক আছে, কাকে বলে গুলো আপনাকে একটু ভালো মতো মুখস্থ করতে হবে, যে কোনটার মিনিং কি, যে যদি এটা এমন ভাবে চলে যে এই বস্তুর সকলটা কণা সেম সময়ে সেম দিকে যায়, তাহলে সেটা চলন গতি। দিকের কথা চলে আসছে, ঠিক আছে। তো আমরা আমাদের চারপাশে মাঝে মাঝে এরকম অনেক উদাহরণ দেখতে পাই। গাড়ির ঘূর্ণায়মান চাকা বিবেচনায় না আনলে সোজা এগিয়ে যাওয়া একটা গাড়ির গতির চলন গতির উদাহরণ, মানে একটা গাড়ি যদি সোজা যায় সেটাও কিন্তু আমরা বলতে পারি কি চলন গতি, কারণ গাড়ির প্রত্যেকটা বিন্দু একই সময়ে একই স্থান অতিক্রম করে। যেমন এখানে বলছে যে গাড়ির প্রতিটা বিন্দু একই সময়ে একই দিকে একই দূরত্ব অতিক্রম করে। ঠিক আছে। যেমন এখানে হচ্ছে যে চলন গতি না মানে কি, দেখেন তো এই যে এটার পরের স্থানটা দেখেন একটু বাঁকায় গেছে না, এই যে এই পয়েন্টটা, এটা কিন্তু আগেরটার মতো সমান নাই, তার মানে কি এটা চলন গতি বলতে পারব না। কিন্তু এই যে এই এটা দেখেন আর এটা দেখেন, এদের পয়েন্ট কিন্তু সেম, এখান থেকে এখানে আসছে শুধুমাত্র, তাদের দিকও সেম, তাদের সময়ও সেম, খালি জাস্ট মুভমেন্টটা এখান থেকে এখানে হয়েছে, এটা হচ্ছে চলন গতি। ঠিক আছে। না সেম দেখেন একদম স্ট্রেট লাইন এরকম বরাবর যাচ্ছে, বুঝছেন? যে এই দুইটা এই দুইটা পয়েন্টের অবস্থান মানে সেম, তারপরে এই যে এটা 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 এই চারটার আবার সেম। ঠিক আছে। তো এবার দেখেন চলন গতি সোজা হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু আঁকা বাঁকা পথে চলন গতির উদাহরণ সহজে পাওয়া যাবে না, একটু জটিল। তো একটা প্লেনের প্রতিটা বিন্দুকে একই গতিপথে যেতে হলে সেটাকে কীভাবে যেতে হবে, দুই দশমিক জিরো ওয়ান চিত্রে কিন্তু দেখানো হয়েছে, দেখতেই বুঝতে পারছ যে আঁকা বাঁকা চলন গতি কিন্তু পাওয়া কেন এতটা কঠিন, যে আমরা সহজে বুঝতে পারি না যে চলন গতি তো পরিবর্তন, এখানে দেখতেছি তো পরিবর্তন, আসলে কিন্তু এই যে এই যেরকম ভাগ ভাগ করে দেখবেন যে এই দুইটা এক পয়েন্ট, এই চারটা এক পয়েন্ট, এই চারটা এক- একই। ঠিক আছে। তো এবার যদি আমরা আসি আরেক ধরনের গতি যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের খুব দরকার হয়, যেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। যে একটা নির্দিষ্ট সময় পর পর যদি গতির পুনরাবৃত্তি হয় তবে সেই গতিকে আমরা বলব কি পর্যাবৃত্ত গতি। মানে ধরেন একটা জিনিস, ওই যে আপনারা দোলনায় দোল দোল খেলছেন না, যে একবার পিছে যায় আবার একবার সামনে আসে আবার পিছের বিন্দুতে ফেরত আসে, তাই না? যে একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু এই জিনিসটা বারবার রিপিট হচ্ছে। তো এই জিনিসটাই কিন্তু পর্যাবৃত্ত গতি বলা হয়। যে যে সময়কাল পর পর এই পুনরাবৃত্তি ঘটে তাকে গতির পর্যায়কাল বলে। পর্যায়কাল কিছুই না, এটা হচ্ছে সময়, যেটাকে টি দ্বারা প্রকাশ করা হয়। তো পর্যাবৃত্ত গতিতে চলনশীল একটা বস্তুকণা তার গতিপথের প্রতিটা বিন্দুকে এক পর্যায়কাল পর পর একই বেগে অতিক্রম করে। মানে একটা নির্দিষ্ট সময় পর, মানে পর্যায়কাল মানে নির্দিষ্ট সময় পর পর একই বেগে সে অতিক্রম করে। আমাদের হৃৎপিণ্ডের যে স্পন্দন হয় সেটাও কিন্তু পর্যাবৃত্তর কারণে হয়। তো হৃৎপিণ্ডতে নির্দিষ্ট সময় পর পর একইভাবে কি হচ্ছে, স্পন্দিত, মানে কাঁপতেছে না। তো পর্যাবৃত্ত গতি বৃত্তাকার হতে পারে, উপবৃত্তাকার হইতে পারে, তারপর সরলরৈখিক হইতে পারে, কিন্তু অন্য কোনো আকৃতিরও কি হইতে পারে।
ঠিক আছে, এটা হচ্ছে অনেকটা বসের মতো, এটা অনেক রকমের আকৃতির হইতে পারে। এই যে এখানে দোলনা দোল খেলার যে ইয়াটা দেখানো হচ্ছে যে এই মেয়েটা হচ্ছে ফার্স্টে এদিকে উপরে উঠবে, আবার কিন্তু সে এই যে এদিকে যাবে। ঠিক আছে, এটা কন্টিনিউয়াস কিন্তু হইতেই থাকবে। তো এই জন্য এটাকে বলতেছে পর্যাবৃত্ত গতি। এবার যদি আমরা দেখি সরল স্পন্দন গতিটা কি, সরল স্পন্দন গতি হচ্ছে একটা বিশেষ ধরনের পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিরই একটা স্পেশাল ক্যাটাগরির নাম হচ্ছে সরল স্পন্দন গতি। তাহলে স্পন্দন গতির বেলায় একটা নির্দিষ্ট বিন্দুর দুই পাশে বস্তু স্পন্দিত হয়। এখানে কিন্তু একটা নির্দিষ্ট বিন্দুর কথা বলা হয়েছে, আগেরটা কিন্তু কোনো বিন্দুর কথা বলে নাই। তো ওই নির্দিষ্ট বিন্দুকে বলা হয় সাম্যবিন্দু। গতিপথের উভয় পাশে শেষ প্রান্তে বস্তুকণার দ্রুতি থাকে কি শূন্য। মানে আমরা যদি একটা নির্দিষ্ট পয়েন্ট ধরেন এটা চিন্তা করি, এই নির্দিষ্ট পয়েন্টের সাপেক্ষে এটা একবার এদিকে যাবে, এটা একবার এদিকে যাবে, কিন্তু তাদের মোট যে দ্রুতি থাকবে সেটা কিন্তু শূন্য আসবে। তো কোনো এক প্রান্ত থেকে সাম্যবিন্দুর দ্রুতি শূন্য কীভাবে আসে সেটা যদি আমি বুঝাই, ধরেন এটা হচ্ছে এ পাশে plus one metre per second গেল, আবার এদিকে ব্যাক যেহেতু করছে তাহলে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কি হয়ে যাবে কাটাকাটি করে জিরো, এরকম আর কি, মানে সেম সেমটা কাটাকাটি চলে যায়। তো কোনো এক প্রান্ত থেকে সাম্যবিন্দুর দিকে অগ্রসর হওয়ার সময় বস্তুকণার দ্রুতি ক্রমান্বয়ে কি বাড়তে থাকে, যখনই যাইতে থাকে তখন বাড়তে থাকে, এবং সাম্যবিন্দুতে সর্বোচ্চ দ্রুতি লাভের পর কণাটি অপর প্রান্তের দিকে অগ্রসর হওয়ার সময় সেটা দ্রুতি ক্রমান্বয়ে কি কমতে কমতে আবার শূন্য হয়ে যায়। মানে একবার বাড়ে, মানে এটা একবার হাই লেভেলে উঠে আবার নিচে নামে, আবার উঠে আবার নামে, এরকম জিনিসটা বিপরীত দিকে একইভাবে চলতে শুরু করে এবং আবারও আগের প্রান্তে এসে পৌঁছে এক মুহূর্তের জন্য থেমে থাকে। এই পুরো ঘটনাটা ঘটতে সময় লাগে মাত্র এক পর্যায়কাল। গতির এই আদলটারই পুনরাবৃত্তি ঘটতে থাকে, এই জিনিসটাই বারবার ঘটতে থাকে। ঠিক আছে, প্রথম দিকে আপনাদের হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনারা যখন বারবার এই জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন, পড়বেন, তখন আসলে জিনিসটা কিন্তু ইজি। তা আমাদের চারপাশে সরল স্পন্দন গতির অসংখ্য উদাহরণ আছে, যেমন কি যে স্প্রিং থেকে দুলিয়ে দেওয়া একটা বস্তুর গতি হচ্ছে স্পন্দন গতি। দোলনায় দুলতে থাকা শিশু কিংবা ঘড়ির পেন্ডুলামের গতিও কিন্তু এর একটা উদাহরণ। আমরা যখন কথা বলি তখন বাতাসের অণু এই গতি দিয়ে শব্দকে সামনে এগিয়ে নিয়ে যায়। আমরা এতক্ষণ বিশেষ কয়েক ধরনের গতির কথা বলছি, কিন্তু এই গতিগুলোর কারণটা কোথাও বলা বলিনি যে এই গতিগুলো কেন হয়। তো পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে যে এটি শুধু যে বস্তুর বিচিত্র গতির কারণটি খুঁজে বের করবে তা নয়, এর গতিটা সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা করতে পারবে। তুমি কি গতির কারণটা অনুমান করতে পারবে যে কেন এই গতিটা হচ্ছে? আপনাদের কাছে প্রশ্ন একটা। তো আমরা মূলত স্পন্দন গতিটা কি দেখলাম, আপনারা যদি বুঝতে সমস্যা আমি যদি আবার বলি যে একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন দোল খাইতেছেন দোলনায়, তো দোলনাটা তো ধরেন এই পয়েন্ট থেকে শুরু হয়েছে, তাই না? এই পয়েন্ট থেকে শুরু হয়ে সে একটা হাইয়েস্ট পয়েন্ট বরাবর যাবে, যাওয়ার পরে কিন্তু খুব কম সময়ের জন্য একটু হলে স্টপ হবে, মানে ও একটু থেমে যাবে। থেমে যাওয়ার পর ও যখন আবার শূন্য থেকে বাড়তে বাড়তে আবার এই পয়েন্টে আসবে, আবার যখন এখানে আসবে এখানেও কিন্তু কি হয়ে যাবে, কিছুক্ষণের জন্য থামবে, আবার সে এদিকে যাবে। এই কন্টিনিউয়াস প্রসেসটা কিন্তু বারবার হইতে থাকবে। ঠিক আছে, এটাকে বলতেছে সরল স্পন্দন গতি। স্পন্দন গতি আর এই যে পর্যাবৃত্ত গতি কিন্তু কাইন্ড অফ সেম।
তো এরপরে যদি আমরা আসি আমাদের নেক্সট যে টপিকটা আছে এটা হচ্ছে স্কেলার ও ভেক্টর রাশি। আমাদের physics এ দুই রকমের রাশি ব্যবহার করা হয়, যেটা হচ্ছে একটা স্কেলার রাশি, ভেক্টর রাশি। এখন দুইটা কি আমরা একটু জানার চেষ্টা করি যে আমাদের পরিচিত জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি সেটাই কিন্তু রাশি। যা কিছু পরিমাপ করা যায় তার সংজ্ঞা কি রাশি। আনন্দ কিংবা দুঃখ রাশি নয়, কারণ এগুলোকে মাপা যায় না, তাই না? কিন্তু তাপমাত্রা একটা রাশি, আমরা মাপতে পারি এত ডিগ্রি সেলসিয়াস, এত ডিগ্রি ফারেনহাইট। তার কারণ আনন্দ কিংবা দুঃখকে মেপে একটা মান দেওয়া যায় না, কিন্তু তাপমাত্রা মেপে মান দেওয়া সম্ভব। যেমন তোমার শরীরের তাপমাত্রা কত? সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড অথবা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াসে সাঁইত্রিশ, ফারেনহাইটে আটানব্বই দশমিক চার, এটা এমসিকিউতে আসতে পারে। তাপমাত্রা বোঝানোর জন্য একটা মান বললেই চলে, কিন্তু অনেক রাশি আছে যেগুলাকে একটা মান দিয়ে পুরোপুরি প্রকাশ করা যায় না, তার সাথে আরেকটা সাহায্য দরকার হয়, তার মানের সাথে একটা দিকের দরকার হয়, কিংবা একাধিক মান বলে দিতে হয় যেন সেগুলো মিলিয়ে তার মান এবং দিক দুইটাকেই নির্দিষ্ট করে বোঝানো যায়। তাহলে এটা দ্বারা আমরা কি বুঝতেছি? যেসব রাশিগুলোর জন্য মাত্র একটা রাশির দরকার, একটা মানের দরকার হয় সেটা হচ্ছে স্কেলার, আর যেটার জন্য দুইটা দরকার হয় সেটা হচ্ছে ভেক্টর। আসেন এখানে কি বলছে দেখি, যেমন অবস্থান ছিল সেরকম একটা রাশি যেটা বোঝানোর জন্য আমাদের কি শুধু দূরত্ব দিয়ে কিন্তু কাজ হয় না, আমাদের কিন্তু দিকেরও সাহায্য দরকার হয়েছিল। কাজেই যে রাশি শুধু একটি মান দিয়ে প্রকাশ করা যায় সেটা হচ্ছে স্কেলার রাশি, যেটা আমি একটু আগে বললাম। আর যেটা প্রকাশ করার জন্য একটা দিকেরও দরকার হয়, মানে একটা মানের সাথে সাথে একটা দিকেরও দরকার হয়, সেটা হচ্ছে কি ভেক্টর রাশি। যেমন এখানে যদি তাকান যে এ ও বি ভেক্টর হুবহু এক, এই যে এ আর বি ভেক্টর হুবহু এক যদিও ভিন্ন অবস্থানে রয়েছে। সি ভেক্টর এ ও বি থেকে ভিন্ন, তাই না? সি ভেক্টরটা আবার এ আর বি থেকে ভিন্ন, কারণ মান সমান হলেও তার দিক কিন্তু কি ডিফারেন্ট। তাদের হয়তো এই যেখান থেকে এতটুকু ধরো পাঁচ সেন্টিমিটার, এগুলো সবই পাঁচ সেন্টিমিটার হইতে পারে, তারা সবাই পাঁচ সেন্টিমিটার, কিন্তু তাদের দিক তো ডিফারেন্ট, তার মানে আমরা দুটাকে সেম বলতে পারবো না। ওকে, তাপমাত্রা ছাড়াও স্কেলারের উদাহরণ হচ্ছে সময়, দৈর্ঘ্য, তারপরে ভর, কারণ এগুলো শুধু একটা মান দিয়ে প্রকাশ করে ফেলা যায়। তোমরা দেখবে অবস্থান ছাড়াও ভেক্টরের উদাহরণ হচ্ছে বেগ কিংবা বল। তাহলে ভেক্টরের উদাহরণ কি? বেগ অথবা বল। পরের অধ্যায়ে এই বেগ এবং বলের সাথে তোমাদের পরিচয় করে দেওয়া হবে, কারণ এগুলো প্রকাশ করতে হলে মানের সাথে সাথে আমাদের একটা কি দরকার, দিকেরও দরকার রয়েছে। তো ভেক্টর রাশিকে স্কেলার রাশি থেকে আলাদা করে বোঝানোর জন্য সেটাকে মোটা করে লেখা হয়, মানে বোল্ড করে লেখা হয়, যেরকম দেখবেন বোল্ড করে লেখা হয়। বইয়ে কিংবা কম্পিউটারে প্রিন্ট করার সময় যে কোনো কিছু মোটা করে লেখা সহজ, কিন্তু যখন কেউ হাতে কাগজে লিখে তখন কোনো কিছুকে কি ভেক্টর বোঝানোর জন্য তার উপর ছোট্ট করে একটা কি দিতে হয়, তীর চিহ্ন দিতে হয়। ঠিক আছে, তীর চিহ্ন দিলে কিন্তু আমরা বুঝতে পারি এটা হচ্ছে একটা কি ভেক্টর রাশি, যখন আমরা হাতে কলমে কথা লিখবো। আর প্রিন্টিং এর সময় আমরা বোল্ড করলেই হয়ে গেল। তোমাদের এখানে যতটুকু পদার্থবিজ্ঞান শেখানো হবে সেখানে আসলে সত্যিকার অর্থে ভেক্টরের ব্যবহার প্রয়োজন হবে না, বড়জোর কোনোটা স্কেলার কোনোটা ভেক্টর মাঝে মাঝে সেটা মনে করিয়ে দেওয়া হবে। এগুলো নিয়ে আপনাদের এত মাথা ঘামাইতে মানা করছে, মূলত যে আপনাদের সিম্পল জিনিস নিয়ে মূলত এই চ্যাপ্টার আলোচনা করা হবে।
তো আজকে পড়া এতটুকু পর্যন্তই। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে দূরত্ব সরণ থেকে শুরু করব, মেইন যে আমাদের পড়া। তো আজকে ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা সবাই জানেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাস নাইনের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, ক্লাস টেনের জন্য আমার আগে থেকেই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে। তো যারা আছেন তারা হচ্ছে আপনারা এইসব গ্রুপে জয়েন হয়ে আমাকে ডাইরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন, যে কোনো সমস্যা হোক, যে কোনো টপিকের, আপনারা জাস্ট কোশ্চেন আস্ক করলে আমি সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথেও জিনিসটা কিন্তু শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।